নমস্কার বন্ধুরা, OBT Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সত্যজিৎ সর্দার, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে technical analysis, শেয়ার মার্কেটে যে technical analysis, সেই টেকনিক্যাল অ্যানালিসিসের স্ট্রেংথ কি আর উইকনেসই বা কি, মানে প্রোজ অ্যান্ড কনস, সেইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। একটা মিডিয়াম ভিডিও হতে চলেছে, খুব সিম্পল ভিডিও, মনোযোগ সহকারে শুনবেন, আপনার ক্ল্যারিটি বাড়বে যে আমরা টেকনিক্যাল অ্যানালিসিসকে কিভাবে ইউজ করছি আর এর মানে মানে গুড সাইড কি আর ব্যাড সাইড কি, রাইট? তো চলুন বেশি না বাজে বকে শুরু করা যাক। দেখুন, প্রথমে আমি বলবো যে স্ট্রেংথ বা technical analysis স্ট্রেংথ কি। স্ট্রেংথ হচ্ছে যে প্রথম পয়েন্ট যেটা হচ্ছে, সেটা শুধুমাত্র technical analysis স্টকের জন্য ব্যবহার করা হয় না, রাইট? স্টক ছাড়াও কিন্তু আমরা টেকনিক্যাল অ্যানালিসিসকে ব্যবহার করতে পারি। কোথায় কোথায় ব্যবহার করতে পারি? আমরা ইন্ডাইসেসের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, আমরা আপনার যে সমস্ত আদার্স যে সমস্ত ট্রেডেবল ইনস্ট্রুমেন্ট আছে, ধরুন আপনার commodity, gold, silver, currency, cryptocurrency, সমস্ত কিছু যেগুলো ট্রেডেবল ইনস্ট্রুমেন্ট, সবগুলোতেই কিন্তু আমরা technical analysis ইউজ করতে পারি। সিম্পল ব্যাপার যে technical analysis স্টকের ক্ষেত্রে না, ইন্ডাইসেস, যে কোনো ট্রেডেবল ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং সেখানে থেকে আমরা ট্রেড নিতে পারি, ট্রেড থেকে এক্সিস্ট করতে পারি এবং আমরা অ্যানালাইসিস করতে পারি। যেমন আমরা স্টকে করি সেখানেও আমরা সেম ভাবে আমরা করতে পারি, রাইট? নেক্সট কি? নেক্সট হচ্ছে যে ফোকাস অন প্রাইস। আমরা কি করি? আমরা প্রাইসের উপর ফোকাস। technical analysis কি করছে? প্রাইসের উপর ফোকাস করছে। প্রাইস উপর দিকে উঠবে না প্রাইস নিচের দিকে নামবে, তার উপর আমরা কিন্তু ডিপেন্ড করে আছি। কি যে প্রাইস ওপেন হওয়ার পরে উপরের দিকে উঠছে, বুলসটা উপরের দিকে নিয়ে যাচ্ছে, না প্রাইস ওপেন হওয়ার পরে প্রাইস নিচের দিকে নামছে, এইগুলো প্রাইসের উপর ডিপেন্ড করে technical analysis তৈরি হয়। আর একটা যেটা চিন্তা হয় বা আর একটা যেটার উপর ডিপেন্ড করে technical analysis, সেটা হচ্ছে ভলিউম। যে ওই যে প্রাইসটা উঠছে বা নামছে যে সময় পিরিয়ডে, ধরুন আপনি যদি ডে একটা দিনে যদি ক্যান্ডেলকে আপনি হিসাব করেন, তাহলে ওই দিনে কতগুলো শেয়ার ট্রেড হয়েছে তাকে কি বলা হয়? ভলিউম বলা হয়। এই ভলিউম এবং প্রাইস কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের একদম র ডাটা, এবং এই র ডাটাকে নিয়েই কিন্তু যে কোনো যত যে ইন্ডিকেটর তৈরি হয়েছে সবগুলো কিন্তু প্রাইস অথবা ভলিউমকে দিয়েই কিন্তু তৈরি হয়। তো অতএব প্রাইসকে অ্যানালাইসিস করাটা কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের একদম জিনিস, এবং এটাকেই আমরা technical analysis কিন্তু ফোকাস করে, রাইট? এবং এই এটা থেকে ফোকাস করে এটাকে বোঝাবার চেষ্টা করা হয় যে প্রাইস ওপরের দিকে উঠবে না প্রাইস নিচের দিকে নামবে, রাইট? নেক্সট কি? নেক্সট হচ্ছে supply, demand and price action. আমাদের প্রাইসের যেটা মানে technical analysis যেটা আমরা প্রাইসকে দেখি, আমরা কি কি দেখি? আমরা দেখি ওপেন, রাইট? আমরা দেখি হাই, আমরা দেখি লো, আমরা দেখি close, open, high, low, close, এই চারটে জিনিসকে দেখে কিন্তু আমরা ট্রেডের সিদ্ধান্ত নিই এবং এটাকে দেখে, এটাকে না দেখা পর্যন্ত কোনো টেকনিক্যাল অ্যানালিস্ট কোনো সিদ্ধান্ত নিতে পারে না। মানে এটা দেখা মানে কোথায় সাপ্লাই হচ্ছে, কোথায় ডিম্যান্ড হচ্ছে, মানে কোথায় সাপ্লাই হচ্ছে, কোথায় ডিম্যান্ড হচ্ছে আর কোথায় কি প্রাইস অ্যাকশন তৈরি করছে তার উপরে কিন্তু technical analysis মানে কাজ করে এবং এটা একটা স্ট্রেংথ technical analysis. এটা ছাড়া কিন্তু technical analysis চলবে না বা কল্পনাও করা যাবে না। Okay, next, support and resistance. It's a good things যে আমাদের technical analysis আমরা কি করি, সাপোর্ট লেভেল ড্র করি এবং রেজিস্ট্যান্স লেভেল ড্র করি, রাইট? আমরা কিভাবে সাপোর্ট লেভেল ড্র করি? একটা সাপোর্ট লেভেল ড্র করলাম, এটা রেজিস্ট্যান্স লেভেল ড্র করলাম, আর একটা কি আমরা সাপোর্ট লেভেল ড্র করি, রাইট? এবং আমরা যখন দেখি যে প্রাইস যদি এই সাপোর্ট লেভেল, এটা সাপোর্ট লেভেল, এটা সাপোর্ট লেভেল আর এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, এটা রেজিস্ট্যান্স লেভেল। এবার আমরা যখন দেখি যে প্রাইস এখানে সাপোর্ট নিচ্ছে, তখন এখান থেকে কি ডিমান্ড বাড়তে পারে, এখানে ডিমান্ড আছে। আর যখন আমরা রেজিস্ট্যান্সের কাছে যাই তখন আমরা কি করি, যেখান থেকে একটা মানে এখানে সাপ্লাই বাড়তে পারে। আর যখন রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করে উপর দিকে উঠে যায় তখন আবার একটা নতুন লেভেল খোঁজার চেষ্টা করে। সেই জন্য technical analysis সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিন্তু খুব ভাইটাল রোল প্লে করে, রাইট? ভাইটাল রোল প্লে করে। নেক্সট কি? নেক্সট হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে পিক মানে পিকচার যাকে বলা হয়, প্রাইস হিস্ট্রির যে পিকচারটা আমরা দেখি সেটা কি, যে মার্কেটে কোনো যখন কোনো ইম্পর্টেন্ট মানে ইভেন্ট হয়, রাইট, সেই ইম্পর্টেন্ট ইভেন্টে কি কি চিন্তা ভাবনা হতে পারে, কি কি হতে পারে, তার আগে কি হয়েছে, তার পরে কি হয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা প্রিভিয়াস যে যে ডাটা আমরা চার্টে দেখতে পাই, প্রিভিয়াস ডাটা দেখতে পাই, সেখান থেকে কিন্তু আমরা অ্যানালাইসিস করতে পারি। এবং পাস্ট এবং প্রেজেন্ট, যে বর্তমান এবং অতীতের যে ভোলাটিলিটি, যে প্রাইস কিভাবে মুভ করেছে, হাই ভোলাটিলিটিতে মুভ করছিল আগেতে না বর্তমানে বর্তমানে লো ভোলাটিলিটিতে মুভ করছে, এইগুলো কিন্তু আমরা প্রাইসের যে চার্টের যে হিস্ট্রি আছে সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাই। আর কি দেখতে পাই? দেখতে পাই ভলিউম বা ট্রেডিং লেভেল, যে আগে কি ভলিউমে ট্রেড হচ্ছিল, এখন কি ভলিউমে ট্রেড হচ্ছে। যদি আগের তুলনায় এখন ভলিউম বেশি হয় তাহলে এটা অ্যাজিউম করা হয় যে এখানে কোনো স্মার্ট মানি বা বড় প্লেয়ার এখানে ইনভলভ হয়েছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে একটা উপরের দিকে যাওয়া মানে লং সাইডে যাওয়ার একটা মোমেন্টাম দেখা যায় যদি ভলিউমকে আমরা অ্যানালাইসিস করি, এবং সেটা কিন্তু আমরা চার্টে দেখতে পাই। যদি আপনি চার্ট ড্র করেন দেখবেন যে নিচের দিকে ভলিউম থাকে, আর উপরের দিকে আমরা প্রাইসের মুভমেন্টগুলো দেখতে পাওয়া যায়, রাইট? আর আমরা কি দেখতে পাই যে রিলেটিভ স্ট্রেংথকে দেখতে পাই। রিলেটিভ স্ট্রেংথ কি, বা রিলেটিভ স্ট্রেংথকে আমরা ইন্ডেক্সের সঙ্গে স্টকে যে সমস্ত ইন্ডিভিজুয়াল যে স্টকের রিলেটিভ স্ট্রেংথকে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি বা কম মানে ভার্সেস করতে পারি বা কম মানে দুটোকে পার্থক্য করতে পারি যে কার মোমেন্টাম বেশি, ইন্ডেক্সের না স্টকের, রাইট? এগুলো কিন্তু আমরা প্রিভিয়াস ডাটা না থাকলে কিন্তু বা প্রিভিয়াস হিস্ট্রি ডাটা যদি না থাকে আমরা করতে পারবো না। কিন্তু যেহেতু আমরা technical analysis ইউজ করি এবং আমরা চার্টকে দেখে অ্যানালাইসিস করি, চার্টে কিন্তু প্রিভিয়াস ডাটাকে দেখেই কিন্তু অ্যানালাইসিস করা হয়। এটাই কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা স্ট্রেংথ, যে আমরা পজিটিভ সাইডে আছি, আমরা আগেরটা দেখে পরের মুভমেন্টটা বা ফিউচার মুভমেন্টটা প্রেডিক্ট করাবার বা অ্যানালাইসিস করবার চেষ্টা করছি, রাইট? নেক্সট কি? নেক্সট হচ্ছে যে assist with entry point. This is a good point, I think. এটা সবচেয়ে ভালো দিক যে টেকনিক্যাল অ্যানালাইসিসে, যেটা বলা হয় যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসকে অ্যানালাইসিস করে কি চিন্তা ভাবনা করে ইনভেস্টাররা, যে কি বাই করব, কোন স্টক বাই করব, স্টকটাকে আইডেন্টিফাই করে কি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, কোথায় বাই করব সেটা কিন্তু ঠিক করে technical analysis. যারা গুড ইনভেস্টার বা গুড ট্রেডার তারা কিন্তু এই দুটোকে কম্বিনেশন করে, যে ফান্ডামেন্টালকে ফান্ডামেন্টালি দেখে যে কোন স্টক ভালো, আর technical analysis থেকে রাইট পয়েন্টে এন্ট্রি করা, যাতে রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা ভালো থাকে। টেকনিক্যাল অ্যানালাইসিসে এটা সবচেয়ে বেটার জিনিস যে আমি কোন জায়গাটায় এন্ট্রি করলে, কোথায় আমার স্টপ লস লাগালে আমার কতটা প্রফিট হতে পারে, রিস্কটা আমি কত নিলাম আর রিওয়ার্ডটা আমি কতটা পেলাম, সেটা কিন্তু গুড এবং সেটা কিন্তু খুব ভালোভাবে technical analysis আমাদেরকে অ্যাসিস্ট করে। সেই জন্য technical অ্যানালাইসিস এটা একটা স্ট্রেংথ যে এন্ট্রিটা রাইট পয়েন্টে করায়, রাইট? নেক্সট হচ্ছে উইকনেস। আমরা কিছু স্ট্রেংথ দেখলাম এবং কিছু উইকনেস আজকে আমরা দেখব। সেটা কি? উইকনেসের মধ্যে প্রথম হচ্ছে যে অ্যানালাইজড বায়াস। যে ধরুন আমি লং সাইড ট্রেড করি, রাইট? আমি যেহেতু আমার ইকুইটিতে আমি ট্রেড করি, আমাকে লং সাইডে ট্রেড করতে হবে। যদি আমি ফিউচার বা অপশন করতাম তখন আমার শর্ট সাইডও করা যেতে পারতো বা ইন্টারডে করতাম। যেহেতু আমি ইন্টারডে করি না, আমি সুইং করি বা পজিশনাল ট্রেড করি এবং লং করি, ফিউচারে করি না। সেক্ষেত্রে আমি যখন অ্যানালাইসিস করব কোনো চার্টকে বা কোনো স্টকের কোনো প্যাটার্নকে, তখন কিন্তু আমার মনের মধ্যে, যেহেতু এটা একটা মানে বলা হয় যে technical analysis আর্ট এবং সায়েন্সের কম্বিনেশন, কিন্তু সায়েন্সের মানে আর্ট সায়েন্সের থেকে আর্টটাই বেশি, কারণ সায়েন্স এখানে কম, আর্ট এখানে বেশি, কারণ আমাদের ইমোশনটা এখানে কাজ করে, আমাদের যে মানসিকতা, আমাদের মনোভাবটা, আমি যে কি মেন্টালিটি নিয়ে ট্রেডিং করবার চিন্তা ভাবনা করছি সেটা কিন্তু আমাদের এফেক্ট দেয় যখন আমরা ট্রেড মানে অ্যানালাইসিস করি, ট্রেডে অ্যানালাইস অ্যানালাইসিস করি বা কোনো চার্টকে অ্যানালাইসিস করি। যদি আমি একটা বুল সাইড ট্রেডার হই বা লং সাইড, যেটা আমি বলছিলাম যখন আমি লং করছি, আমি যখনই কোনো চার্টের অ্যানালাইসিস করতে যাব তখনই আমার মনে হবে কি যে ইয়েস এটা তখন আমার মনে হবে কি যে আমি বুল সাইডে করছি মানে আমার অ্যানালাইসিসটাও কিন্তু লং সাইডের মতন হবে, মানে আমার সিদ্ধান্তটা কিন্তু লং সাইডের মতনই হবে। যারা মানে ইটারনালি বিয়ার, যারা শর্ট করে, মার্কেটকে শর্ট করে, ফিউচারে করে বা অপশনে করে, তারা যখন অ্যানালাইসিস করবে চার্টকে, তারা কিন্তু তাদের মনোভাব বা তাদের যে চিন্তাটা, তারা যেহেতু শর্ট সেল করে, তাদের কিন্তু চিন্তা ভাবনা বা অ্যানালাইসিসটা সেই মতন হবে। অতএব অ্যানালাইসিসটা বায়াস হচ্ছে আমার মতন, আমার আমি আমি যে যেমন ট্রেডার বা যে যে স্টাইলে ট্রেড করে সে সেই স্টাইল মতন সে অ্যানালাইসিসটা করছে। কোনো ইন্ডিভিজুয়াল বা থাম রুল নেই বা একটা ইউনিভার্সাল রুল নেই যে এটা এটা হবে, রাইট? এটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের সবথেকে বড় উইকনেস, যে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, রাইট? নেক্সট কি, open to interpretation. Open to interpretation মানে হচ্ছে যে ধরুন মানে আমি আর্ট অ্যান্ড সায়েন্স হচ্ছে তো টেকনিক্যাল অ্যানালাইসিসের একটা পার্ট, আর্টও আছে সায়েন্সও আছে। আমি একটু আগে যেটা বলছিলাম যে একটা পয়েন্টে, একটা পার্টিকুলার পয়েন্ট, একটা পার্টিকুলার প্রাইজে মানে দুটো ব্যক্তি, দুটো টেকনিক্যাল অ্যানালিস্ট তারা অ্যানালাইসিস করছে একটা পয়েন্টে, একটাই প্রাইসে, কিন্তু দুজনের সিদ্ধান্ত দুরকম। কেউ বলছে এখান থেকে লং হতে পারে, কেউ বলছে এখান থেকে বাই পজিশন মানে শর্ট পজিশন হতে পারে। দুজনের মতবাদটা বা দুজনের ডিসিশনটা আলাদা হচ্ছে। কেন? কারণ এটা সাবজেক্ট টু ম্যান, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। যে আমি একটু আগে যেটা বলছিলাম এর আগের পয়েন্টটায়, যে প্রত্যেকটা যে যে মেন্টালিটি নিয়ে বা যে যে স্টাইল নিয়ে টেকনিক্যাল অ্যানালিসিসটা মানে অ্যানালাইসিস করবার চেষ্টা করছে বা চার্টকে অ্যানালাইসিস করবার চেষ্টা করছে, তার মনোভাবটা সেখানে তৈরি হয়। সেজন্য একটা পয়েন্টে কেউ বলছে বাই করবার জন্য কেউ সিগন্যাল দিচ্ছে, কারো সেল সিগন্যাল দিচ্ছে, সেই জন্য তো প্রাইস ওঠানামা করছে। যদি আমরা প্রাইসকে একটা ডিপে ঢুকে অ্যানালাইসিস করবার চেষ্টা করি যে প্রাইস উঠছে এবং নামছে কেন, কারণ যখন প্রাইস উঠছে তখন তো কেউ বাই করছে না, আর বাই করা মানে কেউ তো সেল করছে। অতএব যে পয়েন্টেই বাই সেলিং হচ্ছে কেন, সেই পয়েন্টেই কেউ সিদ্ধান্ত নিচ্ছে সেল করার জন্য, কেউ সিদ্ধান্ত নিচ্ছে বাই করার জন্য। তো দুটো ব্যক্তি তো দুটো দুটো ব্যক্তি না হলে তো একটা ট্রানজাকশন হবে না, না? তো সেই জন্য এটা ওপেন টু ইন্টারপ্রিটেশন, যে কেউ যে কেউ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে এই টেকনিক্যাল অ্যানালাইসিসে, যেটা একটা সবচেয়ে বড় উইকনেস। কিন্তু এটা ফান্ডামেন্টাল ক্ষেত্রে হয় না, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ক্ষেত্রে এটা হয় না, রাইট? নেক্সট কি, যে টু লেট। ধরুন প্রাইস একটা যখন ট্রেন্ড দেখা, ধরুন আমি একটা মুভিং অ্যাভারেজে লাগালাম, মুভিং অ্যাভারেজ যখন প্রাইস মুভিং অ্যাভারেজের উপরে ওঠে তখন অলরেডি লেট হয়ে যায়। সেজন্য অনেকে বলা হয় যে technical analysis ইউজ করা মানে লেট। ফান্ডামেন্টাল কি, যখন তারা একদম বটমে কেনে, কারণ কি বটমে তারা বুঝতে পারে যে এখান থেকে প্রাইস উপর দিকে উঠতে পারে, তারা তার ফিউচার গ্রোথ হতে পারে, তার ফান্ডামেন্টাল ভালো হচ্ছে, তার ম্যানেজমেন্ট ভালো কাজ করছে। ফান্ডামেন্টাল অ্যানালিসিস যেটা করে তারা কিন্তু বটমে কেনার চেষ্টা করে, টপে বিক্রি করার চেষ্টা করে। কিন্তু আমরা অ্যাজ এ technical analysis আমরা কি করি, ট্রেন্ডকে ফলো করি। ট্রেন্ড যখন শুরু হচ্ছে তার আগেই কিন্তু অলরেডি একটা মুভমেন্ট দিয়ে দিয়েছে, বিশ টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মুভমেন্ট অলরেডি দিয়ে দেয়, সেটা কিন্তু আমরা পরে লেটে এন্ট্রি করছি এবং লেটেও কিন্তু আমরা এক্সিস্ট করি। ট্রেন্ড কখন শেষ হবে তখন আমরা দেখি, তারপরে যখন ট্রেন্ড শেষ হয়ে নিচের দিকে নামে তখন আমরা কিন্তু এক্সিস্ট করি। এটা technical analysis একটা উইকনেস যে আমরা টু লেট এন্ট্রি করি এবং আর্লি আমরা ট্রেড থেকে বেরিয়ে যাই। টোটাল যে মুভমেন্ট আমরা ক্যাপচার করতে পারি না, কিন্তু ফান্ডামেন্টাল যারা অ্যানালিস্ট হয় তারা কিন্তু টোটাল মুভমেন্টটা ক্যাপচার করার চিন্তা ভাবনা করে, কারণ তারাই প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়, তারাই প্রাইসকে নিচের দিকে নিয়ে আসে, মুভমেন্টটা তারাই করে, কারণ তারা big bull, right? Next, always another level. যে technical analysis একটা অ্যানাদার লেভেল হয়, যেমন আমি একটা ব্রেকআউটে ট্রেড নিয়েছি, ঠিক আছে, ব্রেকআউট ট্রেড নিলাম, নেওয়ার পরবর্তীতে দেখবেন আমরা একটা রেজিস্ট্যান্স লেভেল থাকে, একটা উপরে একটা লেভেল থাকে। এই যে উপরের লেভেলটাকে, এই উপরের লেভেলটাকে বলা হয় কি একটা নেক্সট লেভেল। নেক্সট লেভেল ছাড়া কিন্তু আমরা কিছু করতে পারি না। নেক্সট লেভেল আমরা চিন্তা ভাবনা থাকবেই টেকনিক্যাল অ্যানালিসিসে, technical analysis next level থাকবেই, এবং এটা একটা সবচেয়ে বড় উইকনেস। ফান্ডামেন্টালে কিন্তু কিছু থাকে না। ফান্ডামেন্টাল বাই করো, লং পজিশনের জন্য ছাড়ো, সেখান থেকে প্রফিট বুক করে নিয়ে আসো, কোনো লেভেলই থাকে না। কিন্তু technical analysis একটা লেভেল থাকে। Technical analysis is also useful in controlling risk. It is a good point. কারণ কি? কারণ আমরা সবসময় কি করি, চিন্তা করি যে টেকনিক্যাল অ্যানালিসিসে যে পার্টটা সেটা কি, যে আমরা যখন এন্ট্রি নিচ্ছি আমরা technical analysis দেখি যে কোথায় আমরা স্টপ লস লাগাবো। এটা খুব মানে খুব পার্টিকুলারলি আমরা স্টপ লসটা আইডেন্টিফাই করতে পারি যে আমি কতটা কোন লেভেলে আমরা কোন লেভেলে আমরা স্টপ লস লাগালে আমাদের এই রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা আমরা ফুলফিল করতে পারবো। এটা কিন্তু very very important part technical অ্যানালাইসিসের ক্ষেত্রে, যে আমরা রিস্ককে কন্ট্রোল করতে পারি। কারণ রিস্ককে যদি না কন্ট্রোল করি আমরা ক্যাপিটালকে কন্ট্রোল করতে পারবো না, আর ক্যাপিটাল যদি না থাকে আমরা কিন্তু ট্রেড ট্রেড নিতে পারবো না, রাইট? সেই জন্য technical analysis কিন্তু রিস্ককে কন্ট্রোল করার জন্য খুব very very important part role play করে, রাইট? নেক্সট কি? নেক্সট হচ্ছে it is more important to control risk than to maximize profit. Very good things যে আমরা আমাদের রিস্ককে যদি আমরা কন্ট্রোল করতে পারি আমরা কিন্তু প্রফিটকে ম্যাক্সিমাইজ করতে পারি। আমাদের একটা টেকনিক্যাল অ্যানালিসিসের কথা আছে যে আমাদের অপরচুনিটি আমাদের কাছে অনেক আছে, হাজার হাজার অপরচুনিটি আছে। বাইক পজিশন বাইং, যদি আপনি যে স্ট্র্যাটেজি ইউজ করছেন আপনার কাছে প্রায় পাঁচ হাজার স্টকস, সেই স্ট্র্যাটেজিতে আপনার কোনো না কোনো স্টক আসবেই, যে কোনো স্ট্র্যাটেজি যে কোনো স্ট্র্যাটেজি আপনি ইউজ করুন না কেন, কিন্তু আপনি যদি আপনার রিস্ককে না কন্ট্রোল করেন আপনি কিন্তু কোনোভাবেই প্রফিট আনতে পারবেন না। কারণ আমরা রিস্ক যদি না কন্ট্রোল করতে পারেন আপনার টোটাল ক্যাপিটালই শেষ হয়ে যাবে। সেই জন্য আপনার ক্যাপিটালটা হচ্ছে আপনার অপরচুনিটি, অতএব ক্যাপিটালকে রক্ষা করতে হবে। আর ক্যাপিটালকে রক্ষা করতে গেলে কিন্তু আপনাকে আপনার রিস্ককে কন্ট্রোল করতে হবে। যে আমি যদি আমার যে ক্যাপিটাল তার ক্যাপিটাল আমি ওয়ান পার্সেন্ট রিস্ক নেবো, রাইট? আমি যদি আমার ক্যাপিটালকে যদি ধরি, ধরুন আমার ক্যাপিটাল হচ্ছে এক লাখ টাকা, এক লাখ টাকার ওয়ান পার্সেন্ট কত? হাজার টাকা। মানে আপনার যা ক্যাপিটাল থাকবে, আপনার যা ক্যাপিটাল থাকবে, ঠিক আছে, সেই ক্যাপিটাল অনুযায়ী আপনি আপনার রিস্ককে আইডেন্টিফাই করবেন এবং ম্যাক্সিমাম রিস্ক আপনি কিন্তু ওয়ান পার্সেন্ট নিতে পারেন, তার বেশি নিতে পারেন। কিন্তু আমি যেহেতু আপনি একদম বিগিনার স্টেজে আছেন, আমি সবসময় বলি যে আপনি কিন্তু এক পার্সেন্টের বেশি রিস্ক নেবেন না, মানে হাজার টাকা রিস্ক। আপনি যদি হাজার টাকা রিস্কের উপর যদি আপনি কাজ করেন, আপনার যদি লস হয় তো আপনার হাজার টাকাই হবে, বেশি হবে না। আর যদি লাভ হয়, আপনি ওয়ান is to two বা ওয়ান is to থ্রিতে যদি আপনি আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও রেখে যদি আপনি ট্রেড করেন, তাহলে কিন্তু লাভ হবে দু হাজার কি তিন হাজার। লস হলেও হাজার টাকায় হাজার টাকায় লস হবে, বেশি হবে না। আমি এই রিস্ককে কিন্তু কন্ট্রোল করবো। রিস্ককে যদি আপনি কন্ট্রোল করেন তাহলে কি হবে, আপনার ক্যাপিটাল কিন্তু সেফ থাকবে। আর ক্যাপিটাল যদি সেফ থাকে তখন কি হবে, আপনি ট্রেড করতে পারবেন। আমরা আপনার কাছে তো অপরচুনিটি আসবে না। আপনাকে আপনি যখন ক্রিকেট খেলছেন, আপনার কাছে তো বল খেলছেন, আপনি যদি উইকেটটা যদি আপনার বেঁচে থাকে তাহলে আপনার কাছে তো বল আসবে। আর যদি আপনি আউটই হয়ে যান তো আপনার কাছে বলও আসবে না, কিছুই আসবে না। অতএব আউট হওয়া যাবে না, ক্রিজে টিকে থাকতে হবে। এখানে জেতাটা বড় কথা না, সার্ভাইভ করাটা বড় কথা শেয়ার মার্কেটে। আপনি যদি সার্ভাইভ করতে পারেন, this is a good things, right? Next কি? নেক্সট হচ্ছে আপনার যে আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শৃঙ্খলা মানে ডিসিপ্লিন এবং ধৈর্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি না থাকে তাহলে কিন্তু আপনি ট্রেড করতে পারবেন না। আর যদি থাকে সেটাকে কিন্তু আরোভাবে মানে ইমপ্রুভ করতে হবে, কিছু ক্রিয়া করে, কিছু প্রাণায়াম ধ্যান করে, যাতে আপনি আপনার মনকে শান্ত রাখতে পারেন, যাতে ডিসিপ্লিন ও শৃঙ্খলার সঙ্গে আপনি ট্রেড করতে পারেন, ধৈর্যের সঙ্গে ট্রেড করতে পারেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।